সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা ক্লিকে মাল্টিপল ফোল্ডার তৈরি করতে পারেন। এই ফোল্ডারগুলো বিভিন্ন কাজে লাগে, যেমন ওয়েব ডেভেলপমেন্ট প্রজেক্টের ক্ষেত্রে, সফটওয়্যার টেস্টিং এর ক্ষেত্রে নানাবিধ কারণে এগুলো প্রয়োজন হয়। যেমন ধরেন আপনার 4-5টা 10টা ফোল্ডার একসাথে তৈরি করা লাগতেছে, ম্যানুয়ালি যদি করতে চান এটা অনেক সময় লাগে। সো এটাকে টাস্ক অটোমেশন করে ব্যাচ স্ক্রিপ্টের মাধ্যমে একটা স্ক্রিপ্ট তৈরি করে রাখবেন, পরবর্তীতে যখন দরকার পড়বে সেখানে একটা ক্লিক করবেন, আপনার সমস্ত ফোল্ডার তৈরি হয়ে যাবে। আপনার সময় বাঁচাবে, কাজ তাড়াতাড়ি হবে এবং অ্যাকুরেট হবে। সো এটাই আমি আজকে দেখাবো। যেমন একটা স্যাম্পল আপনাদেরকে দেখাই, যেমন এটা পারফরমেন্স টেস্টের জন্য এই ফোল্ডারটা তৈরি করা। এই ফোল্ডারের ভিতরে আরো 4টে ফোল্ডার থাকে, test plan, test report, test result, test script. So এই কাজগুলোই আপনারা যখন ডে টু ডে কাজ করবেন, আপনি যদি এই রিলেটেডে কাজ করেন, এই টাইপের ফোল্ডারগুলো প্রজেক্ট ফোল্ডার মাল্টিপল টাইমস তৈরি করতে হয়। সো সেটা আপনি ম্যানুয়ালি না করে অটোমেট ওয়েতে কিভাবে করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা তৈরি করার জন্য প্রথমে আপনাদেরকে একটা ব্যাচ ফাইল তৈরি করতে হবে। যেমন এখানে যদি আমরা রাইট ক্লিক করি, নিউ টেক্সট ডকুমেন্ট, এখানে আমি দিলাম ওয়েব ডেভ নাম দিলাম, that's means web development dot BAT. Batch ফাইলের এক্সটেনশন হলো বিএটি। এটা টিএক্সটিটা ডিলিট করে দিতে হবে, দিয়ে বাইরে ক্লিক করলে এটা এই অপশনটা আসবে ফাইল এক্সটেনশন চেঞ্জের, এখানে ইয়েস করে দিবেন। এখানে আমাদের ব্যাচ ফাইলটা তৈরি হয়ে গেছে। এই ব্যাচ ফাইলটাকে আমাদের ওই কোডগুলো লিখতে হবে, যে কোডগুলো আমাদের ওয়েব ডেভেলপমেন্টের প্রজেক্টটা তৈরি করে দিবে। সো আমি এখানে ওয়েব ডেভেলপমেন্টের প্রজেক্ট আগে আছে, এটাকে আমি ডিলিট করে দেই। ডিলিট করে দেওয়ার পরে এখন আমরা এই ওয়েব ডেভেলপমেন্টের ব্যাচ ফাইলে right click, edit with notepad plus plus, আপনারা যে কোনো এডিটর ইউজ করতে পারেন। এখানে প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, ইকো অফ, দেন আমরা যে জায়গাতে ফোল্ডারটা তৈরি করব সেই জায়গার লোকেশনটা আমাদের দরকার পড়বে। যেমন ধরেন আমরা এই লোকেশনে করব, এখানকার লোকেশনটা এখান থেকে কপি করে নিলাম, C colon slash software testing. So প্রথমে আমাদেরকে এখানে সিডি কমান্ডটা দিতে হবে, সিডি ওই লোকেশনটা। That's means আমরা কমান্ড প্রম্পটকে ডাইরেক্ট করলাম যে এই লোকেশনে যাও। ওই লোকেশনে যাওয়ার পরে প্রথম আমাদের যে কাজটা হবে, এমডি প্যারেন্ট ফোল্ডারটা তৈরি করা। এমডি মিনস মেক ডিরেক্টরি, এটা কমান্ড প্রম্পটের কমান্ড হলো এমডি। সো আমাদের প্রথম প্রজেক্টটা হবে ওয়েব ডেভেলপমেন্ট এই প্রজেক্টটা আমরা তৈরি করব। এখন এই প্রজেক্ট ফোল্ডারটা তৈরি করার পরে ওই ফোল্ডারের ভিতরে আমাদেরকে যাইতে হবে, ওর ভিতরে আর অন্য কোনো ফোল্ডার তৈরি করতে হবে। সেটার কমান্ড হলো সিডি। আমরা ওখান থেকে কপি করে নিয়ে আসি সো that এটা আপনাদের ভুল হবে না। সিডি ওটার মধ্যে গেলাম। এখন আমরা যখন ওয়েব ডেভেলপমেন্ট করব তখন আমাদের কি কি ফোল্ডারগুলো লাগে, যেমন ধরেন প্রথম আমাদের একটা ফোল্ডার লাগে এমডি স্টাইল, স্টাইলের একটা ফোল্ডার লাগে। আর একটা ফোল্ডার লাগে এমডি ইমেজেস, এটা একটা ফোল্ডার লাগে। আরও মাল্টিপল ফোল্ডার লাগতে পারে, আমি এটা দুটো রাখলাম। তারপরে সেগুলো তৈরি করার জন্য এভাবে আমাদেরকে কমান্ডগুলো লিখে দিতে হবে। লেখার পরে এটাকে আপনারা সেভ করে দেন। সেভ করলাম। এখন এই ব্যাচ ফাইলটাকে যদি আমরা রান করি, দেখেন এখানে এই লোকেশনে কিন্তু কোনো ফোল্ডার নাই ওয়েব ডেভেলপমেন্টের, but web dev batch file আছে। এটাকে জাস্ট সিঙ্গেল ক্লিক করলে একটা ক্লিকে ওই সমস্তগুলো ফোল্ডার তৈরি হয়ে যাবে। দেখেন কত তাড়াতাড়ি হয় এটা। ক্লিক, দেখেন এখানে ফোল্ডার তৈরি হয়ে গেছে, আপনি কিছুই দেখেননি। ওয়েব ডেভেলপমেন্ট ফোল্ডার, এর ভিতরে যান ইমেজেস স্টাইল ফোল্ডার, বা আপনার কমান্ডে আরো যদি 10টা ফোল্ডার এখানে লেখেন, এই এক ক্লিকে এটা তৈরি হয়ে যাবে। এটা গেলে একটা ভাবে রান করা। আর একটা ভাবে আপনারা রান করতে পারেন, এই ব্যাচ ফাইলটার নামটা এখান থেকে কপি করে নেবেন, পুরো জিনিসটাকে কপি করে নিলাম। নিয়ে আমরা কমান্ড প্রম্পটে যাব। কমান্ড প্রম্পট বিভিন্নভাবে যাইতে পারেন। এখান থেকে লোকেশনে সিএমডি লিখে টাইপ করে হিট এন্টার দিলে এখানে চলে আসবে। এখানে আমরা যেটা কপি করে নিয়ে আসছি সেটাকে যদি আমরা পেস্ট করে দিই, জাস্ট ফাইল নেমটা webdev.bat। এখন কথা হলো আমাদের সেম লোকেশনে ওই ফোল্ডারটা তৈরি করা আছে, আমি এটাকে ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পরে এই কমান্ডটা যদি আমি রান করি, দেখেন মিলি সেকেন্ড লাগেনি, এটা কমান্ডটা এক্সিকিউট হয়ে গেছে। এখন লোকেশনে যান, দেখেন আবার ফোল্ডারটা তৈরি হয়ে এর ভিতরে সাব ফোল্ডারগুলো তৈরি হয়ে গেছে। সো বেসিক্যালি এইভাবে আমরা একটা ক্লিকের মাধ্যমে মাল্টিপল ফোল্ডার তৈরি করতে পারি উইন্ডোজ ব্যাচ স্ক্রিপ্টিং এর মাধ্যমে। আমি আশা করব যারা এই টাস্ক অটোমেশন, ব্যাচ স্ক্রিপ্টিং এবং কমান্ড প্রম্পটের নতুন, এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে আসবে। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে, ভালো লাগে, অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।